শ্রমিক জনতা মুক্তিযুদ্ধ করছে দেশ স্বাধীন হয়েছে তারা এসে বলে মুক্তিযুদ্ধের মালিক আমরা এখন তারা একটা অনলাইনে লকডাউন করতেছে একজন দিল্লিতে তার ছেলে আমেরিকায় মানে পুরো বিদেশ বৈশা বাংলাদেশে পাচার করার টাকা খায় ঘুমায় আর অনলাইনে লকডাউন ডাকে আর কতক্ষণ পর পর টেলিগ্রামে তো এইটার মধ্য দিয়ে যে এখানে বোকা স্টুপিড যে শ্রেণীটা আওয়ামী এরা বের হয়ে কুকপাক দেয় আর জেলে যায় মাঝে মধ্যে পাবলিকের গণদলাই খায় তো এবং এরা এইটুকুন বুদ্ধি আল্লাহদেরকে দেয় নাই যে যাদের নেত্রী আপা আপার মতো মা মায়ের মতো আপা তারা হেলিকপ্টার পালানোর সময় নিজের বোন ছাড়া বইলেও যায় নাই যে তোমরাও পালাও পালাও আমিও পালাই যে যার অবস্থান থেকে বলে তো তো এই রকম একটা এটা আসলে নাই একটা কাল আমরা যেটা বলি সহজ করে এটা তো আসলে একটা সেমি ধর্মের মতো মানে আপনি অন্ধবিশ্বাস তো এই জন্য যেটা কথা এখন আমাদের ধারণা আওয়ামী লীগের আওয়ামী লীগ বাংলাদেশের গনকেস সে এর আগে অনেকবার চিন্তা করেছে যে এর আগেও অনেকবার তার পুনরুদ্ধার ঘটেছে দেখেন আপনি এইখানে খেয়াল করলে দেখবেন আজকে আমরা কালকে সারা রাত ওই অঞ্চলে ছিলাম ফজরের পর থেকে এখানে আছি আপনি দেখবেন না খুব চেহারায় বুঝবেন কেউ পলিটিক্যাল ফ্যামিলির ছেলে মেয়ে না মানে পুরো অ্যাপলিটিক্যাল যে জেনারেশনটা তারা যখন সারা রাত জেগে ফজরের পর থেকে এখানে পাহারা দিচ্ছে এর মানে আমাদের সেই অ্যাপলিটিক্যাল জেনারেশনটা পলিটিক্যাল হয়ে উঠছে তারা পলিটিক্যাল পার্টি করছে না কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার জন্য তারা সেই রাজনৈতিক দায়িত্ব কাঁধে নিচ্ছে আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধ কুক্ষিগত করেছে জুলাই গণ অভ্যুত্থান সেই মুক্তিযুদ্ধের মালিকানা এবার জনগণের কাছে ফিরিয়ে দিতে চায় এবার তারা অনলাইনে লকডাউন করছে আমরা মনে করি এই যে রায়ের আজকে তারিখ ঘোষণা হবে এবং এই তারিখ ঘোষণা পরবর্তীতে সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে অফিসিয়ালি আওয়ামী লীগের কবর রচিত হয়ে যাবে কারণ এখানে দিল্লির যে ভুলটা হয়েছে তারা তাদের সমস্ত বিনিয়োগ আওয়ামী লীগের উপর করে ফেলেছে এখন তাদের আর জায়গা নেই আপনাদের মাধ্যমে আমরা ভারতীয় এস্টাবলিশমেন্টে বলতে চাই আপনার জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিন এবং সম্মান করুন অতীতে যে ভুল করেছেন সেই ভুল থেকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান এবং জুলাইকে স্বীকৃতি দিয়ে আপনার নতুন আম বাংলাদেশের সাথে সম্পর্ক করে তুলি দেখেন আপনারা আমাদের প্রতিবেশী আমরা আপনাদের সাথে ভালো প্রতিবেশী হিসেবে আপনাদেরকে চাই কিন্তু আপনার আপনাদেরকে প্রভু মানি না দেখেন আপনি কোনো দেশে প্রভুত্ব মানাইতে পারবেন না আপনার পাশে শ্রীলঙ্কা আপনার হাতছাড়া হয়ে গেছে নেপাল গেছে ভুটান গেছে এরপর পাকিস্তান আপনি পাকিস্তানি একটা মাতব্বরী কইরা যুদ্ধ করতে গেছিলেন কিন্তু সেটা পাকিস্তানের সীমানা ওঠার আগেই সেটা ধপাস কইরা পড়ে গেছে ফলাই দিছে আর আওয়ামী লীগের অন্যান্য যারা আছেন আপনাদেরকে বলি দেখেন হাসিনার উস্কানিতে আপনারা জীবন ধ্বংস করেন না আজীবন তারস্করিতে ধ্বংস সে কিন্তু ঠিক হেলিকপ্টারে পালাইছে তার ছেলে কিন্তু আমেরিকায় মেয়েও কিন্তু দেশে না বাংলাদেশে পলিটিক্যালি আওয়ামী লীগ কোনোদিনই একটা রাজনৈতিক দল না একটা মাফিয়া দল এবং বাংলাদেশে তার কোনো শিকর নাই দেখেন বেগম খালেদা জিয়াও কোন জুলুমটা নাই তিনি স্বীকার করেন নাই তিনি কি বাংলাদেশ ছেড়ে গেছেন তিনি বলেছেন আমার তো আর কোনো আমি জেল খাটলে ওই দেশে আমি বেঁচে থাকলে ওই দেশে